গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি একটা সুন্দর জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে এই দেখো, এই পেপারের উপরে আমি একটা ছবি আঁকছি। তো এটাকে কিভাবে আমি ডেকোরেশন করব, ঠিক আছে? তো এই ডেকোরেশনটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে কাজটা, এই কাজটার নাম হচ্ছে পেপার কোলাজ, ঠিক আছে? তো এই পেপার কোলাজ মানে হচ্ছে পেপার কেটে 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 এর মধ্যে চিপকাতে হবে আঠা দিয়ে, এবং সেইটাকে কতটা কালারফুল করা যায় এটাকে বলে হচ্ছে পেপার কোলাজ। তো পেপার কোলাজের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের থিম হয়, সেটা তুমি তোমার মনের মতন করতে পারো। আমি কিন্তু এখানে করেছি একটা বারবি ডলের পুতুল বা একটা খুব সুন্দর নারী যে একটা লং গ্রাউন্ড পড়ে আছে। তো এই গ্রাউন্ডটাকে আমাকে সাজাতে হবে। আর আমার মাথাতে এটাই মনে হলো যে এটাই একটু আলাদা রকমের হতে পারে। তো ওই জন্য আমি এই জিনিসটাকেই আর কি, মানে এই মেয়েটাকেই আমি চুজ করলাম। তো অনেক ক্ষেত্রে কী হয় যে মানুষে বিভিন্ন রকমের পশু পাখি প্রাণী যা আছে ইত্যাদি ইত্যাদি, সেইগুলোর ওপরে কিন্তু ফটো কোলাজ করে। তো আমি করলাম এই মেয়েটার ওপরে, কারণ এটা একটু বেশি আমার কাছে ইউনিক বলে মনে হলো। তো এই ইউনিক জিনিসটা আমি এখন করছি। তো আমি কিন্তু এর আগে পেন্সিলে করে আমি এঁকে নিয়েছিলাম, এবং পেন্সিলে এঁকে নেওয়ার পর এটাকে মার্কার দিয়ে তোমরা দেখতেই পেলে যে আউটলাইনটা টেনে নিলাম। আর এই যে গোলাপ ফুলগুলো তোমরা দেখছো, এই গোলাপ ফুলগুলোকে কিন্তু আমি প্রিন্ট আউটে বের করে নিয়েছি। তো প্রিন্ট আউটে বের করে নেওয়ার পর সেগুলোকে এখন আমাকে কাঁচি দিয়ে কাটতে হবে। ইভেন যেই কাঁচি দিয়ে কাটা হয়ে যাবে, তো মেয়েদের কিন্তু যেটা প্রিয় রং সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই গোলাপি। আমি সবাইকার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের পছন্দের রং হচ্ছে গোলাপি। তো সেই গোলাপি রঙের যদি গ্রাউন্ডটা করা হয় সেটাতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো সেই জন্যে আমি একটু গোলাপি রঙের ওপরেই চেষ্টা করছি। গোলাপি রঙের টাচ আপ দিলে বেশ জিনিসটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তো ওপরের দিকের যে অংশটা আছে, এই অংশটা কিন্তু আমি গোলাপি রঙের করেছি। আর নিচেকার যেই অংশটা থাকবে সেই অংশটা কিন্তু আমি এই পাতা পাতা যেই গোলাপ ফুলগুলো কেটে কেটে নিয়েছি, তো সেই গোলাপ ফুলগুলোকে দিয়ে কিন্তু আমি এটাকে সাজাবো। তো এখন এইগুলো কিন্তু আমি প্রিন্ট আউট করে বের করে নিয়েছি, তোমরা দেখেছো। এইগুলোকে হচ্ছে কাটতে হবে, মানে গোলাপ ফুলের সাইজে ছোটো ছোটো করে কাটতে হবে। তো এই কাটাটা কিন্তু অনেক ধৈর্য সহকারে কাটতে হবে, একটু সময় নিয়ে কাটলে তখন কিন্তু ভালো লাগবে দেখতে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে একটা একটা করে এই আঠা দিয়ে এই পুতুলটাকেই বলো বা এই মানুষটাকেই বলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। কারণ এইভাবে যদি সাজিয়ে নেওয়া হয় তাহলে বেশ ভালোই লাগবে। আর এই যে গোলাপ ফুলগুলো তোমরা দেখো আমি ডায়েরির ওপরে রেখেছি, এই ডায়েরির ওপরে রাখা গোলাপ ফুলগুলো কিন্তু সব উল্টানো আছে, যাতে আঠাটা নিয়ে লাগাতে আমার সুবিধা হয়। যদি সোজা করে রাখতাম তাহলে আমাকে আবার সোজা করতে হতো, আবার সোজা করে তার মধ্যে আঠা দিয়ে তারপরে এটাকে পেজের মধ্যে বসাতে হতো। তো অত আমি ওরকম ঝামেলা না করে সরাসরি ফার্স্টে সোজা রেখে, ঠিক আছে, মানে যেদিকটা কালার আছে সেই দিকটা কালারটাই আমি ওপরে রেখেছিলাম, দিয়ে সেটাকে আবার ডায়েরির মধ্যে উল্টে নিয়েছি, ঠিক আছে, ডায়েরিটাকেই উল্টে নিয়েছি। তো ডায়েরিটা উল্টে নেওয়ার পরেই ওগুলোও দেখছি উল্টে গেছে। তো এখন একটা একটা করে এই যেই আঠাটা দেখছো, এই আঠাটা দিয়ে কিন্তু এক টিপ এক টিপ করে নিয়ে আমি লাগিয়ে দিয়েছি। তো এই রকমভাবে যদি সব কটাকে করো তাহলে মানে ভর্তি হয়ে যাবে আর বেশ ভালোও লাগবে। আর এখানটাতে দেখো আমি হাতের এখানটাতে একটা মানে হলুদ রঙের গোলাপ ফুল দিয়েছি, যাতে এটা একটু বেশি ভালো লাগে দেখতে। সব কটার সাথে কিন্তু একটা কালার কম্বিনেশান দিয়ে আমি করার চেষ্টা করেছি, মানে কমলা ঠিক নয়, এটা হলুদ রং আছে প্লাস গোলাপি আছে, লাল আছে। এখন কিন্তু আমার এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো জিনিসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যদি মনে হয় যে এইরকম কোলাজ আমাকে দিয়ে করাবে সেটাও তোমরা জানাতে পারো, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।